আচ্ছা, কখনো কি মাথায় এসেছে যে তরল পদার্থের মধ্যে দিয়েও বিদ্যুৎ চলতে পারে? কিভাবে? আজ আমরা ঠিক এই রহস্যটাই সমাধান করার চেষ্টা করব। ব্যাপারটা একটা ধাঁধার মতো, তাই না? যে একটা তরলে বাল্ব দিব্যি জ্বলে উঠছে, অথচ আরেকটা একদমই জ্বলছে না। তো চলুন এই ধাঁধার উত্তর খুঁজতে একটা সহজ পরীক্ষা দিয়ে শুরু করা যাক। এখানে দেখুন, একটা খুব সাধারণ সার্কিট আছে, একটা ব্যাটারি, একটা বাল্ব। কিন্তু দেখুন, সার্কিটটা কিন্তু পুরো নয়। মাঝখানে একটা গ্যাপ, যেখানে তার দুটো একটা তরলের মধ্যে ডোবানো। এখন প্রশ্ন হল, বিদ্যুৎ কি এই তরলটুকু পার হয়ে বাল্ব পর্যন্ত পৌঁছাতে পারবে?
আর এখানেই আসল মজাটা। যখন পাত্রে তরলটা হলো লবণ জল, আরে বাল্বটা তো জ্বলে উঠল। কিন্তু যেই না লবণ জল পাল্টে চিনির জল দেওয়া হলো, বাল্বটার সাথে সাথে নিভে গেল। ভাবুন তো, দুটোই তো জলে মেশানো, কিন্তু ফলাফল একেবারে উল্টো।
তাহলে আসল কারণটা কি? লবণ আর চিনির মধ্যে এমন কি তফাৎ আছে যে এরকম হচ্ছে? এর উত্তরটা কিন্তু খালি চোখে দেখা যাবে না, আমাদের একদম অণুপরমাণুর জগতে ডুব দিতে হবে। আর এই রহস্যের প্রথম সূত্রটা লুকিয়ে আছে লবণ আর চিনির একেবারে গোড়ার গঠনে, মানে ওদের রাসায়নিক পরিচয়ের মধ্যে।
এখানে দেখুন, লবণকে বলা হচ্ছে আয়নিক যৌগ আর চিনিকে সমযোজী যৌগ। এখন এই নামগুলো শুনে ঘাবড়ে যাওয়ার কিচ্ছু নেই। নামগুলো একটু খটমট হলেও আমাদের পুরো রহস্যের সমাধান কিন্তু এই দুটো শব্দের মধ্যেই লুকিয়ে আছে। এই যে আলাদা ধরনের গঠন, এটাই সব পার্থক্য তৈরি করে দিচ্ছে।
বেশ, তাহলে প্রশ্নটা হলো, এই আয়নিক যৌগের মধ্যে এমন কি বিশেষ জিনিস আছে যা বিদ্যুৎকে পথ করে দেয়? সেই ম্যাজিক্যাল উপাদানটার নাম হল আয়ন। সহজ কথায় আয়ন হল এমন একটা কণা যার নিজের একটা ইলেকট্রিক চার্জ আছে, পজিটিভ অথবা নেগেটিভ। ভাবা যায়, এরা যেন বিদ্যুতের জন্য ছোট ছোট বাহক, যারা চার্জকে এক জায়গা থেকে আরেক জায়গায় বয়ে নিয়ে যায়।
ব্যাপারটা কি হয় দেখুন, লবণ যখন জলে গোলা হয় তখন সেটা শুধু গুলে যায় না, ওটা আসলে ভেঙে যায়। লবণের প্রত্যেকটা অণু ভেঙে দুটো আলাদা চার্জওয়ালা কণায় ভাগ হয়ে যায়। একটা হলো পজিটিভ চার্জের সোডিয়াম আয়ন আর অন্যটা নেগেটিভ চার্জের ক্লোরাইড আয়ন। আর এই ছবিটা ঠিক সেটাই দেখাচ্ছে। এই যে লক্ষ লক্ষ পজিটিভ আর নেগেটিভ আয়ন, এরা এখন পুরো জলের মধ্যে একেবারে স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে। আর এরাই হলো সেই চার্জের বাহক। বিদ্যুৎ যখন আসছে, এরাই সেই শক্তিকে এক তার থেকে আরেক তারে বয়ে নিয়ে যাচ্ছে, আর তার ফলেই বাল্বটা ধপ করে জ্বলে উঠছে।
কিন্তু চিনির বেলায় ঠিক তার উল্টোটা ঘটে। চিনির অণুগুলো জলে মেশে, কিন্তু ওরা ভাঙে না। ওরা আস্ত একটা অণু হিসেবেই থেকে যায়। তার মানে কোনো চার্জওয়ালা আয়ন তৈরি হয় না। আর চার্জ বয়ে নিয়ে যাওয়ার জন্য যদি কোনো বাহকই না থাকে, তাহলে বিদ্যুৎ চলবে কিভাবে?
তাহলে আমরা একটা মূল সূত্র পেয়ে গেলাম, তাই না? আয়ন থাকলেই বিদ্যুৎ চলবে। চলুন এই আইডিয়াটা ঠিক কিনা তা যাচাই করার জন্য আরও কয়েকটা উদাহরণ দেখে নেওয়া যাক। এখানে একটা পরিষ্কার প্যাটার্ন খেয়াল করুন। একদিকে আছে লবণ, ক্যালসিয়াম ক্লোরাইড, হাইড্রোক্লোরিক অ্যাসিড, এরা সবাই জলে ভেঙে গিয়ে আয়ন তৈরি করে আর তাই বিদ্যুৎ পরিবহন করে। অন্যদিকে দেখুন চিনি বা গ্লুকোজ, এরা আয়ন তৈরি করে না, তাই বিদ্যুৎও পরিবহন করতে পারে না। ব্যাপারটা একদম পরিষ্কার। সুতরাং পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? এটাই যে একটা তরল বিদ্যুৎ পরিবহন করবে কি করবে না তা পুরোপুরি নির্ভর করে তার মধ্যে মুক্তভাবে ঘুরে বেড়ানো আয়ন আছে কিনা তার উপর। এই হলো আমাদের রহস্যের সহজ সমাধান। আয়ন আছে তো বিদ্যুৎ আছে, আয়ন নেই তো বিদ্যুৎও নেই। তাহলে এই যে আমরা জানলাম যে আয়নের উপস্থিতি বিদ্যুৎ পরিবহনের আসল কারণ, এটা আমাদের চারপাশের জগৎ নিয়েও কিন্তু নতুন করে ভাবতে শেখায়। যেমন ধরুন, আমরা যে জল পান করি সেটা কতটা বিশুদ্ধ? আচ্ছা, সেই জলের বিদ্যুৎ পরিবাহিতা মেপে কি তার বিশুদ্ধতা সম্পর্কে কোনো ধারণা পাওয়া যেতে পারে? এটা কিন্তু একটা দারুণ ভাবনার বিষয়, তাই না?